শিল্পকলা একাডেমিতে নাচ করতে এসেছে সপ্তর্ষি দাস। সাজানোর পরে এই যে পুরা লোকটা।
ওই পাশে মনে হয় যে পুরা তেল ওর মাথায়। এই ফুলটা নিয়ে মা, ওটা লাগবে পরে পরে দিও। মা কই গেল?
খুব সুন্দর সিনারি, কি সুন্দর ফুলের বাগান, খুব সুন্দর ফুল, একবারে বাগান হয়ে গেছে ফুলের। না ভিডিও করে পারলাম না, আপনাদেরও খুব ভালো লাগবে। সাথে থাকবেন, পাশে থাকবেন, সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের সাথে থাকবেন, সপ্তর্ষি টিভি চ্যানেলের সাথে থাকবেন। বাচ্চা কাচ্চা খেলছে, স্কুলের মাঠ, কলেজ ভবন, সবুজ মাঠ, ফুলে ফুলে ভরে গেছে। কি সুন্দর ফুলগুলো মন কেড়ে নেয়। দোল খাচ্ছে যেন বাতাসে, বৈশাখী ঝোড়ো হাওয়ায়। তুলসী গাছ, গেল রে ভাই, সূর্য উকি দিচ্ছে ফাঁকে, পরন্ত বিকালের ছবি। সেগুন গাছ, আইডিবি ভবনের ভিতরে এই যে হাতি, দেখাও। পয়লা বৈশাখের আয়োজনে অনেক সুন্দর করেছে। গোলা পাখা ঐতিহ্যবাহী নববর্ষ 1432 পালকি। এই যে পালকিতে বউ যাচ্ছে, হোমনা হোমনা। এই যে সপ্তর্ষি বউ, দেখি বউ দেখি, এই যে বউ, খুব সুন্দর সিনারি। এই যে বউ দেখি, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আমাদের ঐতিহ্যবাহী সবকিছু। সবাই দেখবেন ভিডিওটা। ধরো, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বউ চলেছে, হুমনা হুমনা হুমনা, পালকি চলে, পালকি চড়ে বউ চলেছে, ছোট্ট বউ। এখানে শুভ নববর্ষ।
এখানে তাকাও। শুভ নববর্ষ।
ঢোল বাজে ঢোল, এসো এ বৈশাখ এসো এসো। সপ্তর্ষি এখন দোতলায়। আসো। এই যে ঝটপট এসে লুচি বানিয়ে বিকালের নাস্তা সপ্তর্ষির জন্য। আলু পটল আর বেগুন দিয়ে ডিমের ঝোল রান্না করেছিলাম, সেটাই এখন এই ঝোলটা দিয়ে লুচিটা খেতে খুব মজা লাগবে। আমি বলেছিলাম ওই ভিডিওটা দেখে নেবেন। আর এইটাও আমি পরে এই যে লুচি করলাম, এখন এটাও দিয়ে দিব, কত সুন্দর লাগে এরকম একটা নাস্তা ঝটপট। এর সাথে একটু ডিম ভাজাও করে দিতে পারেন। আত্মীয় স্বজন আসলে এরকম তৈরি করে, ঘরে সকলেরই আটা থাকে রুটি খাওয়ার, লুচি বা পরোটা তৈরি করে চায়ের সাথে দিলে একেবারে জমে যাবে। সাথে দুধ থাকলে একটু পায়েস বা একটু সেমাই রান্না করে দিলেই হয়ে গেল বিকালের নাস্তা। বাইরে থেকে নাস্তা কেনার কোনো প্রয়োজন হবে না, খুব সুন্দরভাবে আপ্যায়ন করা যাবে। এই জায়গায় ফুসফুস করছে লুচিটা, খুব সুন্দর। আমি মুড়মুড়ে করে ভেজেছি, একটু বড় বড় করে পরোটার সাইজে। এতক্ষণ ধরে ভাজার দরকার নেই, একটু বড় বড় করে। আত্মীয় স্বজন আসলে তখন ছোটো করে বানিয়ে দিলেই হবে। বাড়িতে খাওয়ার জন্য একটু বড় করে দুইটা খেলেই বেশ পেটটা ভরে যাবে। এভাবে লুচি আলুর দম বা তরকারি বানিয়ে টিফিনে নিয়ে যাওয়া যাবে, অফিসের টিফিন, স্কুলের টিফিন বাচ্চাদের, আর আমরাও জার্নিতে নিয়ে যেতে পারবো। এই যে ঈদ পার্বণ শুরু হয়ে গেছে, এই জার্নিতে এভাবে বানিয়ে নিয়ে যান। রাস্তার খাবার কেনার কোনো প্রয়োজন হবে না, বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে। এতে সাশ্রয়ী হবে এবং বাড়ির খাবার খাওয়া হবে, পেটও ভালো থাকবে, মনও ভালো থাকবে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা দেখবেন, সাথে সপ্তর্ষির অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল।